WBSSC SLST exam. পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের এসএসসি পরীক্ষায় অনেকেই ফর্ম ফিল আপ করতে পারেননি OBC সমস্যা নিয়ে, কারণ OBC এই ম্যাটারটি নিয়ে কেস চলছিল। তাছাড়া OBC ক্যাটাগরি আছেন অনেকে, অথচ তাদের এজ বেশি হয়ে গিয়েছে, তারা এজ রিল্যাক্সেশন পায়নি, যার জন্য অনেকেই ফর্ম ফিল আপ করতে দ্বিধাবোধ করেছিলেন বা ফর্ম ফিল আপ করেননি। এই বিষয়ে আমি আমার চ্যানেলে এর আগে দুটি ভিডিও আপলোড করেছিলাম। তো সেই ভিডিওর মাধ্যমে অনেকেই কমেন্ট করেছেন, আপনারা অনেকেই কমেন্ট করেছেন। আজকে একটি ভিডিও পোস্ট করেছিলাম, যে ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আপনারা যারা OBC অথচ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারেননি, আপনারা অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়ে আপনারা একটা লিখিত আবেদন করবেন। আগের ভিডিওতে আমি কীভাবে আবেদন করতে হবে তার একটি নমুনা দেখিয়েছি। আপনারা যদি এখনও স্কুল সার্ভিস কমিশনকে লিখিত দরখাস্ত বা অ্যাপ্লিকেশান না করে থাকেন তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশান করবেন। গত 4 তারিখে অনেকেই স্কুল সার্ভিস কমিশনে গিয়ে তারা তাদের অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন এবং স্কুল সার্ভিস কমিশন থেকে বলা হয়েছে আপনারা অফিসে এসে খবর নেবেন। তো আপনাদেরকেও বলছি, আপনারা যারা অ্যাপ্লিকেশান করেছিলেন এবং যারা এখনও করেননি তারা তো অবশ্যই যাবেন, গিয়ে অ্যাপ্লিকেশান জমা দেবেন আর সেই সাথে খবর নেবেন আপনাদের বিষয়টা কি হলো, যেন মানবিকতার সাথে আপনাদের বিষয়টা লক্ষ্য রাখে বা আপনাদের মানবিকতা দেখিয়ে যেন আপনাদের দরখাস্ত করার সুযোগ দেয়, সে বিষয়ে আপনারা আবেদন করতে পারেন, আবেদন করবেন। তার আগে জানাই, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে অল্প কিছু কথা না বললে নয়, যেটা আমার মনে হয়েছে তাই বলছি। তবুও আপনারা এই কথার উপর ডিপেন্ড থাকবেন না, আপনারা অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের অফিসে ভিজিট করবেন এবং ওনাদের কাছে পরামর্শ নেবেন। স্কুল সার্ভিস কমিশনের এসএসসি পরীক্ষায় যারা OBC কোটায় আবেদন করতে পারেননি তাদের জন্য আদালত একটি নির্দেশ দিয়েছে।
ইটিভি ভারত জানিয়েছে, কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে ওবিসির এ এবং বি বিভাগের চাকরিচ্যুত শিক্ষকরা নতুন করে এসএসসির পরীক্ষায় আবেদন করতে পারবেন। অন্যদিকে ডাব্লিউবি পে জানিয়েছে, এসএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষার আবেদনে তারিখ বর্ধিত করার জন্য স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকারের অনুমোদনের জন্য অপেক্ষা করছে। অনুমোদন পেলেই নতুন তারিখ ঘোষণা করা হবে। যারা এখনও আবেদন করতে পারেননি তাদের জন্য একটি ভালো সুযোগ। সুতরাং যারা OBC কোটায় আবেদন করতে পারেননি তাদের জন্য দুটি সম্ভাব্য সমাধান রয়েছে। প্রথমত বলবো, আদালত নির্দেশ দিয়েছে যে ওবিসির এ এবং বি বিভাগের চাকরিচ্যুত শিক্ষকরা নতুন করে এসএসসির পরীক্ষায় আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত, স্কুল সার্ভিস কমিশন যদি আবেদনের তারিখ বর্ধিত করে, তবে যারা আবেদন করতে পারেননি তারা নতুন করে আবেদন করতে পারবেন। কিন্তু আমি আগের ভিডিওতে জানিয়েছি, এরকম তথ্য থাকা সত্ত্বেও আপনারা কেউ বসে থাকবেন না। আপনারা স্কুল সার্ভিস কমিশনের অফিসে যান, গিয়ে সেখানে লিখিত আবেদন করুন, যাতে আপনারা সকলেই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা বসার জন্য যেন ফর্ম ফিল আপ করার আপনাদের সুযোগ দেয়, তার জন্য আপনারা অবশ্যই করে আবেদন করবেন। কারণ বুঝতে পারছেন, অনেকেই এজ রিল্যাক্সেশন নিয়ে অনেকেই অনেক সমস্যা রয়েছে, হয়তো অনেকের এই শেষ সুযোগ, তাই সেই সুযোগটাকে হাতছাড়া করবেন না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।